খেয়ে যদি বাজারে যেতে বলে যাবো, আর নচেত চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। আর তার আগে দোকানের কিছু কাজ আছে, সেগুলো কাজ সেরে স্নান টান করে এখন 3:40 বাজে। এই যে শ্রেয়াংস ওয়েট করছে, খিদেও পেয়ে গেছে, আমাদেরও খিদে।
আজকে কি খাবে? শ্রেয়াংসের প্রিয় জিনিস ফুলকপি। ফুলকপি।
শ্রেয়াংস বাবু বলো কি হয়েছে? শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আমরা সকাল সকাল উঠে প্রার্থনা করলাম। আর আজকেরও বেশ ভালোই দিন, সুন্দর রোদ উঠেছে আর ঠান্ডা আছে, একটু হাওয়া আছে বলে ঠান্ডাটা আছে, ঠান্ডা থাকবেই, কারণ সামনে মকর সংক্রান্তি রয়েছে, পৌষ সংক্রান্তি আছে, গঙ্গাসাগর মেলা আছে, আর ঠান্ডা তো থাকবেই। আর ঠান্ডা এক্ষুনি চলে গেলেও ঠিক না, একটু আর একটু ঠান্ডা পড়াটা উচিত। তো যাই হোক, বাজারে যাবো কি যাবো না এখনো পর্যন্ত চুমকি কিছু বলেনি, কারণ চুমকির স্কুল রয়েছে, ও সকাল সকাল উঠে ব্যস্ত হয়ে পড়েছে। আর আমিও প্রার্থনা সেরে নিলাম, শ্রেয়াংস আর আমি এখন একটু সকালবেলায় যেগুলো খাই সেগুলো একটু খাবো, চা খাবো, খেয়ে যদি বাজারে যেতে বলে যাবো, আর নচেত চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। আর তার আগে দোকানের কিছু কাজ আছে, সেগুলো একটু হাত দেবো। আর শ্রেয়াংস আসছে গুড মর্নিং করার জন্য। শ্রেয়াংস গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। বলো তোমরা সবাই ভালো থাকবে। টাটা করে দাও সবাইকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বেরিয়ে পড়লাম চুমকিকে নিয়ে এখন স্কুলে যাব। ওয়েদারটা মোটামুটি ভালোই আছে আর ভালোই রোদ উঠেছে, ওই জন্য দেরি করবো না, আগে গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি, তারপরে এসে বাড়ির কাজ আছে, শ্রেয়াংসকে নিয়ে বসতে হবে।
One eternity later.
সমস্ত কাজ সেরে স্নান টান করে এখন 3:40 বাজে। স্নান টান করে আমি রেডি হলাম, শ্রেয়াংসও স্নান করে একটু ঘুমিয়ে গেছে। যাই হোক, আর চুমকি আসুক, আসলে তারপর আমাদের লাঞ্চ হবে। আর ততক্ষণ আমি একটু এডিটিংয়ের কাজটা সারি। তবে বেশ ভালো রোদ দিচ্ছে দুদিন, বলেছিল প্রচণ্ড ঠান্ডা হবে, শৈত্যপ্রবাহ হবে, হ্যান ত্যান, তা যাই হোক সেটা মনে হয় কেটে গেছে, গেলেই ভালো। হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা তো, তবে রাত্রের দিকে বেশ ভালোই ঠান্ডা পড়ছে আবার, জানি না হয়তো চলবে কিছুদিন, আবার হয়তো ঠান্ডা ফিরে আসবে, সেরকম কনকনানি। তবে এরকম হলে তবু ঠিক আছে, যে সারাদিন ভালো কটকটে রোদ থাকলো, সন্ধ্যের পর থেকে ঠান্ডা থাকলো, ঠিক আছে, এটা up and down up and down ঠিক আছে। কিন্তু একদম সকাল থেকে রোদ না উঠলে একদম মেঘলা আকাশ আর হাওয়া দিলে তো বিপদ হয়ে যায়। যাই হোক, বিশেষ করে বয়স্ক মানুষরা, অনেক মানুষ অনেক কষ্টে আছে। যাই হোক, আর আমি ততক্ষণ তাহলে কাজগুলো সেরে নিই, তারপরে লাঞ্চের টেবিলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। কি লাঞ্চ হচ্ছে না হচ্ছে আপনাদেরকে সবই তো দেখাই।
আসছে, রান্না হবে, রান্না হয়ে গেছে তো? রান্না হচ্ছে তো? তুমি আমাকে ডাকবে তো? মা এসছে, শ্রিয়াংশ আজকে ঘুমিয়ে পড়ছিল, দুবার দুবার ঘুমিয়ে পড়েছিল। বাবা, এই যে শ্রিয়াংশ ওয়েট করছে, খিদেও পেয়ে গেছে, আমাদেরও খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করবো। চুমকি চলে এসছে। এখন ঘড়িতে এই যে 3:45। আর চুমকি এখন ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে আমাদের তারপরে অনেকটাই প্রিপারেশন করে গেছে, হয়তো একটু গরম টরম করবে, তারপরে আমাদের লাঞ্চ হবে। আর শ্রিয়াংশ ওই যে বসে আছে। শ্রিয়াংশ টাটা করে দাও, টাটা। যাই হোক, আর বেলা তো পড়ে যাচ্ছে, তবুও আজকে এবার এখন তো অনেক বড় বেলা হয়েছে, তো এইরকম সময় একদম অন্ধকার হয়ে আসছিল। যাই হোক, আস্তে আস্তে বেলা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। কি কি হয়েছে? মা ভাত দিয়েছে? মা ভাত দিয়েছে? আরে তুই কাকে বলছিস? ওদিকে তাকিয়ে কাকে বলছিস? কি হয়েছে কি? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা কি? হ্যাঁ মা কি হয়েছে? হ্যাঁ বলো বাবা, বাবা বলো, বাবা মা খেতে ডাকছে। হ্যাঁ তাহলে তো সেটা তো পরিষ্কার করে বলতে হবে তো, নাহলে আমি বুঝবো কি করে? তুমি জল খেয়েছো? তুমি জল খেয়েছো কি? চলো। আরে বাস, জল খাও, বসো বসো বসো।
আজকে কি খাবে? শ্রেয়াংসের প্রিয় জিনিস ফুলকপি। ফুলকপি দিয়ে মাছ ওর ভীষণ প্রিয়, ওই জন্য বড় বড় ট্যাংরা মাছ এনেছিল বুবাই গত সপ্তাহে, ফ্রিজে ছিল, সেটা দিয়ে ফুলকপি দিয়ে ঝোল আর মেথি শাক। শ্রেয়াংশ ট্যাংরা মাছ ফুলকপি, খুব খুশি। হ্যাঁ,
3,000 years later.
Shreyansh বাবু বলো কি হয়েছে? কি? মামা কি হাত পাত সব ঠান্ডা হয়ে গেছে কেন? তুই ঠান্ডার মধ্যে ঘুরছিস কেন? মাথায় টুপি দিস না, হাত পাত সব ঠান্ডা, তোকে বলছি কম্বলের মধ্যে চলে আয়। আমি এই যে শুয়েছি একটু কম্বলের মধ্যে, ওকে কখন থেকে ডাকছি, ও আসবে না, ও বাইরে ঘুরবে ও মায়ের সঙ্গে। ও মা রান্না করছে, ও সেখানেই ঘুরবে। মা রান্না হয়ে গেছে? হ্যাঁ চলো চলো জল খাবে, চলো চলো জল খাও, বসে পড়ো। যাই হোক, শ্রেয়াংশ তো ডাকতে এসছে, ডিনার রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে নি। ঠান্ডা, রাত্রেবেলায় ঠান্ডা পড়ছে বেশ ভালোই। যাই হোক, রাত্রেবেলা ভালোই ঠান্ডা যখন পড়ছে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। নাও শ্রেয়াংশ বসো, জল খাও, জল খাও বাবা, জল খাও, জল খাও, জল খাও, জল খেয়ে। আর এই যে আজকের আমাদের বিনস আলু ভাজা, আর এদিকে লাউয়ের তরকারি আছে, গরম গরম রুটি আছে। শ্রেয়াংশ বসে পড়ো, শুরু কর। আমি ব্লগটা শেষ করি এখানেই। আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।